নমস্কার বন্ধুরা, niramish কিচেনে সবাইকে অনেক স্বাগতম। আজ একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবস, মানে বিশ্বব্যাপী মানুষকে যোগব্যায়াম এবং তার সেই যোগব্যায়াম সম্পর্কে সচেতন করা। আজকে আর niramish কিচেনে কোনো recipe আপনাদের জন্য দেব না। আজ এমন একটা দিনে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব আর কিছু কিছু রেসিপির ছবি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। যোগব্যায়াম এমন একটি শরীরচর্চা যেটা মানুষকে তার শুধু শারীরিক সুস্থতাই নয়, মানসিক শান্তি, আত্মসচেতনতা, জীবনযাত্রার পথকে উন্নত করে। যোগব্যায়াম শরীরের নমনীয়তা, শক্তি এবং ভারসাম্য বাড়াতে সাহায্য করে। বিভিন্ন রকমের অসুখ বিসুখ এবং অন্যান্য যেসব দীর্ঘস্থায়ী বড় বড় রোগ হয় সেগুলির ঝুঁকি থেকে অনেক কমাতে সাহায্য করে। এছাড়া যোগব্যায়ামের মাধ্যমে আমরা নিজেদের মানসিক বিকাশ হয়, উচ্চ মানসিক চাপ, বিষণ্ণতা কমাতে সাহায্য করে, মনকে শান্ত করে, একাগ্রতা করে। শুধু তাই নয়, শুধু যোগব্যায়াম করলেই হবে না বন্ধুরা, যোগব্যায়ামের সঙ্গে সঙ্গে আমাদের জীবনযাত্রার খাদ্য তালিকার মানও উন্নত করতে হবে। বেশি রাত না জাগা, কোনো অ্যালকোহল জাতীয় কোনো ড্রিঙ্কস না করা, অস্বাস্থ্যকর খাবার না খাওয়া, বেশি তেল মশলা জাতীয় খাবার না খাওয়া, সপ্তাহের সাত দিনের অন্তত দুটো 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 তিনটে দিন niramish খাবার আহার করা, এগুলো সবই আমাদের শারীরিক সুস্থতার জন্য করতে হয়। শুধু শারীরিক সুস্থতা নয়, শারীরিক সুস্থতার সঙ্গে সঙ্গে মানসিক বিকাশও অত্যন্ত প্রয়োজন। যোগব্যায়ামের মাধ্যমে আমাদের আত্মসচেতনতা বাড়ে। যোগ আমাদের শরীর এবং মনের উপর গভীর সংযোগ স্থাপন করে, যা আমাদের আত্মসচেতনতাকে বৃদ্ধি করে তোলে, জীবনযাত্রার মান উন্নত করে, মানুষকে তার মনুষ্যত্ব বোঝাতে সাহায্য করে।
যোগব্যায়ামের মাধ্যমে একটি সুস্থ সুন্দর জীবন ধারা আমাদের গড়ে ওঠে। জীবনে শৃঙ্খলা আসে, আর জীবনে যদি শৃঙ্খলা ডিসিপ্লিন যদি না থাকে তাহলে সেই রকম জীবনের কোনো মানেই হয় না। প্রতিদিন অন্তত সূর্য ওঠার আগে উঠে আধা ঘন্টা থেকে এক ঘন্টা আমরা যদি প্রতিনিয়ত যে ঈশ্বরকে আমরা, ঈশ্বর তো একই হন, পরমপিতা পরমাত্মা শিব বাবা, কিন্তু এটা সবাই জানে না। আমরা মানুষেরা বিভিন্ন দেবদেবীর পুজো করি, তাই যে যে দেবদেবী বলুন, ঈশ্বর বলুন, যাকে বিশ্বাস করেন, যাকে ভালোবাসেন, যাকে শ্রদ্ধা করেন, প্রথমে তার আরাধনা করে নিয়ে তারপর যদি শরীর চর্চা বা মেডিটেশন শুরু করি, তাহলে দিনের শুরুটা যদি ভালো হয় আর দিনের শেষটাও কিন্তু ভালো হয়। সকালবেলা উঠে আধা ঘন্টা থেকে এক ঘন্টা আর রাতে শোবার আগে অন্তত আধা ঘন্টা যদি আমরা নিজেদের একটু সময় দিই, তাহলে জীবনযাত্রার মান অনেক উন্নত হয়। আর জীবনযাত্রার মান অনেক উন্নত হলে আমাদের সমাজের মানও অনেক উন্নত হয়। কিন্তু আজকাল এই যান্ত্রিক জীবনে আমরা সব কিছু ভুলে গেছি। চারিদিকে শুধু হাহাকার, মানুষের রোগ অসুখ বিসুখ, আর প্রতিটা ঘরে শুধু ওষুধের বাক্স, বাক্স ভর্তি ভর্তি ওষুধ। নিয়ম করে খাবার খাওয়া সবার পক্ষে হয় না, কিন্তু ওষুধটা অনেকেই আছে নিয়ম করে তাদের খেতেই হবে, না হলে যে বাঁচা যাবে না। তাই এই নিয়মের খাদ্যাভ্যাসটা যদি আমরা দিনের শুরু থেকে খাদ্যাভ্যাস এবং নিজেদের জীবন অভ্যাস যদি দিনের শুরু থেকে শুরু করি, তাহলে আমরা নিজেদের জীবনে অনেকটা শান্তি পেতে পারি। যোগ অভ্যাসের মধ্যে দিয়ে আমরা শুধু নিজেদের নয়, আমাদের সন্তানদেরও সেই পথে চালনা করতে পারি। ঈশ্বরের প্রতি ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা, মানুষের প্রতি মানুষের ভালোবাসা, শ্রদ্ধা, প্রয়োজন মতো সাধ্য মতো অসহায়কে দান করা, বড়দের সম্মান করা, জীবনে শৃঙ্খলা পরায়ণ হওয়া, এগুলি কিন্তু মেডিটেশনের মাধ্যমেই সম্ভব।
তাই আমার সব বন্ধুদের একটাই কথা বলবো, আজ যোগ দিবসে যারা যেভাবেই থাকুন না কেন, অন্তত দিনের শুরুটা, যার কাছে যেমন সময় থাকে দিনের শুরুটা আর রাতে ঘুমোতে যাবার আগে একটুখানি নিজেদের সময় দিন, খাদ্যাভ্যাসে একটু পরিবর্তন করুন, তাহলে দেখবেন জীবনটা অনেক উন্নত হয়। জানি আমাদের চলার পথে বিভিন্ন রকম বাধা আসে, বিভিন্ন রকম সমস্যা আসে সংসার জীবনে। আমিও যে প্রতিদিন উঠতে পারি, প্রতিদিন যোগাভ্যাস করি সেটা নয়, কিন্তু মাথায় থাকে যতটা পারি, যখন পারি চেষ্টা করি, আর যখন না পারি তখন কিন্তু মনে মনে ঈশ্বরকে স্মরণ করি। এবার আমরা জানব যে এই বিশ্ব যোগ দিবস কবে থেকে শুরু হয়েছিল। দু হাজার চোদ্দো সালের এগারোই ডিসেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদ একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবস হিসাবে মনোনীত করা হয়েছিল। আর সেই থেকেই সারা বিশ্বের লক্ষ লক্ষ মানুষ তাদের যোগ অনুশীলনের মাধ্যমে একত্রিত হয়ে প্রতি বছর একুশে জুন এই দিনটি উদযাপন করেন। এই যোগ দিবসের উদ্দেশ্যই হল যোগ অনুশীলনের মাধ্যমে আমাদের সমস্ত বিশ্ববাসীকে তাদের শারীরিক এবং মানসিক এবং তাদের আধ্যাত্মিক চেতনা সম্পর্কে সচেতন করা। আন্তর্জাতিক যোগ দিবস প্রতিষ্ঠার খসড়া এবং রেজলিউশন ভারত দ্বারা প্রস্তাবিত হয়েছিল এবং রেকর্ড একশো পঁচাত্তরটি সদস্য রাষ্ট্র দ্বারা অনুমতি অনুমোদিত হয়েছিল দু হাজার চব্বিশের একুশে জুন। যোগ দিবসের প্রথম উদ্দেশ্যই হল নারী, পুরুষ, ছোট বড়, শিশু সমস্ত নির্বিশেষে যোগব্যায়াম অংশগ্রহণের শারীরিক এবং মানসিক এবং আধ্যাত্মিক সুবিধাগুলোকে সমর্থন করার জন্য প্রতি বছর বছর আন্তর্জাতিক যোগ দিবস পালিত হয়। এর লক্ষ্য একটাই, আমাদের জীবনে, দৈনন্দিন জীবনে যোগব্যায়ামকে দৈনন্দিন যোগাভ্যাসের মাধ্যমে বিভিন্ন রকম সুবিধা এবং বিশ্বব্যাপীকে সচেতনতা বৃদ্ধি করা।
জীবনের সামঞ্জস্যকে আলিঙ্গন করার আহ্বান। এটি আমাদেরকে মাদুরে পা রাখার, গভীরভাবে শ্বাস নেওয়ার এবং উদ্দেশ্যমূলকভাবে এগিয়ে যাওয়ার আমন্ত্রণ জানায়, যার ফলে শরীর, মন এবং আত্মার একটি সুন্দর প্রবাহ তৈরি হয়। এই দিনটি আমাদের যোগের সমৃদ্ধি ইতিহাসের সাথে সংযোগ স্থাপন করে, আমাদের উৎসাহিত করে, হাজার হাজার বছর ধরে চলে আসা একটি ঐতিহ্য উদযাপন করে, যা গভীর জ্ঞান এবং জীবন পরিবর্তনকারী অনুশীলন প্রদান করে। আমরা কেবল যোগের শারীরিক দিকগুলোই নয়, এর দার্শনিক এবং আধ্যাত্মিক দিকগুলোকেও সম্মান করি, যা আমাদের জীবনকে আমাদের বেঁচে থাকার ভারসাম্য, মনোযোগ এবং অভ্যন্তরীণ ও বাহ্যিক শান্তির দিক থেকে পরিচালিত করে। আমরা এই প্রাচীন ঐতিহ্য উদযাপন করি, এর শেকড়কে আমরা সম্মান করি এবং চিরন্তন সুবিধাগুলোকে উপভোগ করি।
গোপাল সাহা মহাশয়, সেই সঙ্গে আমাদের দিলীপবাবু আছেন, আমাদের রাজেন্দ্র আছেন, হলের আমাদের সদস্য
আর সমস্ত বিশ্ববাসীর উদ্দেশ্যে একটি কথা বলবো, সবাই ভালো থাকুন।
বিবেকানন্দ বিজলি, দিলীপ মণ্ডল।